এই নাও একটা টান দাও, বেশ ভালো লাগবে। তোমার ঠোঁটের লিপস্টিকের দাগটা দেখে দেখে আমি টান দেব, একটা টান দাও না। নতুন স্বামীর মুখে বাসর ঘরে বসে এমন কথা শুনে ফাহিমা একদম বিস্মিত, সাথে হতবাক। ফাহিমা চোখ বড় বড় করে বলল, হোয়াট, কি বলছো তুমি? পাগল হয়ে গেছো নাকি? আমি সিগারেট খাই না। রোহান বলল, কি বলছি বুঝো নাই তুমি? ব্যাপার না, বুঝিয়ে দিচ্ছি। আমি বলছি সিগারেট মুখে নিয়ে তুমি একটা সুখ টান দাও, তাছাড়া খাও না তো কি হয়েছে, এখন থেকে মাঝে মাঝে আমার থেকে খাবে। ফাহিম বলল, মানে তুমি সত্যি আমাকে সিগারেট খেতে বলছো? রোহান বলল, হ্যাঁ বলছি, আমার অনেক দিনের শখ, বিয়ের পর বউকে নিয়ে একসাথে সিগারেট খাবো। এখন জলদি জলদি কয়েকটা টান দাও। ফাহিম মনে মনে ভাবছে, আহা, আমি তো আবার আমার জামাইয়ের বাধ্যগত স্ত্রী, ওনার কথায় উঠি আর বসি, কি আর করার, জামাই শখ বলে কথা। তাছাড়া বিয়ের আগে মনে মনে এমন শখ আমারও ছিল, জামাইয়ের সাথে বসে একসাথে সিগারেটের ধোয়া উড়িয়ে তার ঠোঁটের স্বাদ নেব। আজ শখ পূরণের দিন, শ্বশুর শাশুড়ি বাহিরে, এটাই মোক্ষম সুযোগ। রোহান বলল, কই কি হলো, আসো টান মারো। ফাহিম ধ্যানে ফিরে বলল, দাও তাহলে, তুমি একটা টান দাও, তারপর আমি। এই বলে দুজনে ভাগ করে সিগারেট টান দিতে লাগলো। ফাহিম বলল, মোবাইল বের করো তো। রোহান মোবাইল বের করে। ফাহিম বলল, একটা ডিজে হিন্দি গান প্লে করো। রোহান মোবাইলে গান চালাতেই ফাহিম ড্যান্স শুরু করে দেয় আর দুজন তালে তালে লাফাচ্ছে। বাহ, সিগারেটের স্বাদ চমৎকার, কেমন নেশা নেশা ধরছে মনে হয়। রোহান বলল, বলেছিলাম না। পরের দিন সোফায় বসা রোহানের বাবা মা। ফাহিম চা নিয়ে আসে তাদের জন্য। রোহান আর ফাহিম একসাথে সিগারেট খেয়ে এসছে রুম থেকে। চা নিতে নিতে মা বলল, বৌমা তুমি কেন চা বানাতে গেলে, আমি কি পারতাম না? ফাহিম একদমই ইনোসেন্ট বাচ্চার মতো বলল, মা তা কেন হবে, আমিও তো এই বাড়ির মেয়ে, আমি কি কাজ করতে পারি না? বাবা বলল, মেয়ে তো তাই, তুমি এখন থেকে রান্নাঘরে যাবে না, আমাদের কোনো কিছু লাগলে কাজের বউ আছে, তাকে বলবে, নতুন বউ রান্নাঘরে কেন যাবে? মা বলল, আমি তো এখনো শক্ত আছি। ফাহিম বলল, আচ্ছা হয়েছে বাবা, আমি আর চা বানাবো না। এই বলে ফাহিম চলে যায় আর বাবা মা দুজনেই হেসে ওঠে। দুপুরবেলা ফাহিম রান্না করতে রান্নাঘরে যায়, সে সবকিছু ধুচ্ছে। আর এমন সময় ফাহিমের শাশুড়ি এসে ফাহিমকে দেখে বলল, বৌমা তুমি এখানে কি করছো? তোমাকে না বলেছি কোনো কাজ করা যাবে না? ফাহিম বলল, মা আমার মনে হলো দুপুরের খাবার রেডি করা উচিত, তাই রান্নাঘরে এসেছি, আজকে আমি রান্না করি। শাশুড়ি বলল, না না লাগবে না মা, তুমি রুমে গিয়ে আরাম করো, ফোন টেপো, ফেসবুকিং করো, নাচো, গান গাও, এটা চিল করার বয়স, জাস্ট লাইফটা এনজয় করো। রান্না আমি করছি, সময় মতো টেবিলে খাবার দিয়ে ডাক দেবো, যাও এখন যাও। ফাহিম বলল, মা একটু থাকি না, আমারও তো ইচ্ছে করে শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়ানো। মা বলল, সেসব পরেরটা পরে দেখা যাবে, যতদিন ঘরে নাতি নাতনি আসবে না ততদিন কোনো কাজ করা যাবে না। ফাহিম আর কোনো কথা বাড়ালো না, রান্নাঘর থেকে বের হয়ে গেল। রান্নাঘর থেকে বের হয়ে দরজার সামনে আসতে কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দেয় ফাহিম। শ্বশুর বাসায় ঢুকে আর ফাহিম দেখে বলল, বাহ, যাকে মনে মনে খুঁজছি তুমি সামনে চলে আসলে। তারপর হাত থেকে কিছু চিপস, আচার আর আইসক্রিম ফাহিমকে দিয়ে বলল, বাহির থেকে আসার সময় তোমার জন্য নিয়ে এসেছি মা, নাও এগুলো খেতে খেতে আরামসে ফোন টেপো, ফোন ঘাটার সময় চিপস না হলে জমেই না। ফাহিম বলল, বাবা এইসব কেন আনতে গেলেন, আমি কি ছোট নাকি? বাবা বলল, আরে এই বয়সটা আমিও পার করে এসেছি, এখন এনজয় করার সময়, কোনো কাজ করবে না, শুধু মজা আর মজা। আর তোমার কিছু খেতে ইচ্ছে করলে আমাকে বলো, আমি সাথে সাথে নিয়ে আসবো। যাও রুমে গিয়ে এসব খাও, আমি তোমার শাশুড়ির দিকে যাই। এরপর দুজন দুদিকে চলে যায়। রুমে গিয়ে ফাহিম খাটে বসে আর অবাক হয়ে ভাবছে, ওনারা আমাকে আমার বাবা মায়ের থেকেও বেশি আদর যত্ন করে। এরা আমাকে মোটেও কটাক্ষ করে এসব বলছে না। তাদের ভাষ্য মতে বাচ্চা কাচ্চা না হওয়া অবধি চিল করার বয়স, সংসার সামলানোর দায়িত্ব তাদের। আমি সারাদিন বসে বসে খাবো আর মজা করব। এমন সময় ফাহিমের ননদ এসে বলল, ভাবি তোমার কোনো কাপড় ধোয়ার মতো আছে? থাকলে দাও, আমি সব ধুয়ে দেই। ফাহিম বলল, ও মা, তুমি আমার ছোট ননদ, তুমি কেন আমার জন্য কষ্ট করবে, বরং তোমারগুলো আমাকে দাও, আমি ধুয়ে রাখবো। ননদ রোশনি বলল, ভাবি সবেমাত্র আমাদের বাসায় এসেছো, তুমি কোনো কাজ করবে তা কি মানায়? এত ভেবো না তো, দাও আমাকে দাও। ফাহিম বেশি কথা না বাড়িয়ে বলল, আচ্ছা বাবা, তোমার যা ইচ্ছে, ওয়াশরুমে বালতিতে আছে, তুমি গিয়ে নিয়ে নাও। রোশনি বালতি নিয়ে ওয়াশরুমের দিকে চলে যায়। রোহান ঘুমাচ্ছে আর পাশে আধ হেলান দিয়ে বসে ফোন টিপছে ফাহিম। এরই মধ্যে হঠাৎ রোহানের মা এসে রোহানকে ঘুম থেকে রাগ দেখিয়ে রোহানকে ডাক দেয়। রোহান কানে শুনে না দেখে কাছে গিয়ে রোহানকে টেনে ধরে উঠিয়ে বলল, তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? রুমে মরার মতো ঘুমাচ্ছিস? রোহান চোখ কসলাতে কসলাতে বলল, কি হয়েছে মা, এত চেঁচামেচি কিসের? একটু শান্তিতে কি ঘুমাতেও দেবে না? মা বলল, পড়ে পড়ে আর ঘুমাতে হবে না, তোর কি কাণ্ডজ্ঞান নেই নাকি? যা বৌমাকে নিয়ে একটু বাহির থেকে ঘুরে আয়, নতুন বিয়ে করেছিস, মেয়েটা কি এখান থেকে বের হবে নাকি? বৈশাখ মাস চলছে, যা বৌমাকে মার্কেট থেকে ওর জন্য বৈশাখী শাড়ি চুড়ি নিয়ে আয়। মেয়েটার কোনো খেয়ালই রাখছিস না তুই, খালি বাপের মতো সারাদিন ঘুম আর ঘুম। রোহান বলল, হয়েছে মা, আর কিছু বলো না তো। ফাহিম সোনা, যাও তো রেডি হয়ে নাও। ফাহিম হেসে রেডি হতে চলে যায় আর মা বের হয়ে যায়। রোহান আর ফাহিম দুজনে একটা রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে। ফাহিম বলল, এরপর কই যাবে গো? মার্কেটে যাব না, শাড়ি চুড়ি কিনবো না? রোহান বলল, না না, আজকে শরীর ভালো লাগছে না, আজ বাড়িতে চলে যাই চলো। ফাহিম বলল, আমি কিন্তু মাকে বিচার দেব, তুমি বলেছো কি আর করছো কি? রোহান বলল, হয়েছে তো বাবা, চলো। ফাহিম রাগ করে বলল, আমার সাথে কোনো কথাই বলবে না, আমি চললাম। তারপর ঠাস করে উঠে তিরিং বিরিং করে চলে আসে। রোহান বলল, আজকে আর রাগ কি করে ভাঙাবো জানি না। ফাহিম, রশ্মি ও তার শাশুড়ি সোফায় বসে লুডো খেলছে। এমন সময় কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দিতে যায় রোশনি। দরজা খুলতেই দেখে একজন ডেলিভারি বয়, হাতে বিশাল একটা বক্স। রোশনি বলল, কে আপনি, কি চায়? বয় ছেলেটি বলল, ম্যাম, ফাহিম ম্যামকে ওনার জন্য একটা পার্সেল এসেছে। রোশনি বলল, উনি আমার ভাবি, আমাকেই দেন। তারপর বক্সটি নিয়ে রোশনি দরজা বন্ধ করে ভাবির দিকে চলে আসে। ফাহিম রোশনির হাতে বক্স দেখে বলল, কিরে এত বড় এটা কিসের বক্স?
রোশনি বলল, একটা বয় দিয়ে গেছে, বলল তোমার নাকি পার্সেল এসেছে, আমাকে তোমার হাতে দিতে বলল। ফাহিম একটু অবাক হয়। শাশুড়ি বলল, আমি বাবা এখানে নেই, কি না কি আছে, আমি গেলাম বলেই উনি উঠে চলে যায়। ফাহিম বক্সটি হাতে নিয়ে পার্সেলটি খুলে ভেতরের জিনিস দেখে তো আরো অবাক। সে হাতে নিয়ে দেখলো সেখানে কতগুলো গল্পের বই। একটি বইয়ের পেজ উল্টাতেই দেখে সাথে 1000 টাকার নোট, আরেকটা পৃষ্ঠা উল্টাতেই সেখানেও 1000 টাকার নোট। রোশনি তো দেখে বেশ অবাক, ভাবি আর কি আছে দেখো না। তারপর হাত দিতে বের করে সুন্দর কালারে দুটো শাড়ি, তারপর বের করে অনেকগুলো চুড়ি। ফাহিমের মুখে মিষ্টি হাসি। তারপর হাত দিয়ে দেখে ছোট্ট একটা চিরকুট। চিরকুট হাতে নিয়ে তা খুলে পড়তে লাগলো। সেখানে লেখা আছে, সরি বউ, তুমি আমার সাথে রাগ করে থেকো না, রাগ করে থাকলে আমি আরো বেশি কষ্ট পাবো। চিঠি পড়ে ফাহিম আবেগে আপ্লুত হয়ে চোখের কোনায় পানি জমে। যে মানুষটা আমার খুশির জন্য এত কিছু করলো, তার সাথে কি রাগ করা যায়? আমার সব রাগ নিমিষে উগলে গেল। রোশনি বলল, ও তাহলে এই কথা, তোমাদের ভেতর তো অনেক কিছুই চলছে, আমি গেলাম, এত রোমান্টিক সিন দেখার মতো ভাগ্য আমার নেই। এই বলে সে চলে যায়। ফাহিম মুচকি হেসে তৎক্ষণাৎ মোবাইলটি নিয়ে রোহানকে ছোট্ট একটা টেক্সট দেয়, তোমার জন্য খাবার রেডি করেছি আমি, তাড়াতাড়ি বাসায় চলে এসো, আমি অপেক্ষা করব। একটু পর রোহান বাড়িতে আসে আর দরজায় অপেক্ষা করছে ফাহিম। রোহানের দেয়া একটা শাড়ি চুরি পড়ে আছে। রোহান ফাহিমকে দেখে হা করে তাকিয়ে আছে। ফাহিম কিছু না ভেবে রোহানের বুকে ঝাঁপিয়ে পড়ে। স্বামীর এত এত ভালোবাসা পেয়ে আনন্দে কেঁদে দেয় ফাহিম। রোহান বুক থেকে নিয়ে চোখের জল মুছে বাহু ধরে কপালে চুমু খেয়ে বলল, কাঁদে না জান, শোনো না, আজ শাড়িতে তোমাকে ভীষণ সুন্দর লাগছে, ভালোবাসি বউ। আর হ্যাঁ, গিফটগুলো তোমার পছন্দ হয়েছে? ফাহিমের সবকিছু কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা স্বপ্নই। হঠাৎ ফাহিমের ঘুম ভেঙে যায় আর গালে হাত দিয়ে বসে যায়। আহা, কি রোমান্টিক স্বপ্ন, আহা, সত্যি কি আমি এমন সুখ পাবো? ভাবতেই কত মজা লাগছে। তারপর মায়ের ডাক শুনে বলল, এক্ষুনি ভাত রান্না করছি, তারপর কাপড় ধুয়ে দেব। তারপর অসহায়ের মতো ক্যামেরার দিকে তাকিয়ে রইল। আর এখানেই আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেক অবিবাহিত মেয়েরা এরকম স্বপ্ন দেখে হয়তো, কিন্তু সবার ভাগ্যে কি এরকম হয়? গল্পটি ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।